কারা মারা যাচ্ছে? একজন রাজমিস্ত্রি, তার বাবা সামান্য কৃষক, আরেকদিকে মারা যাচ্ছে পরিযায়ী শ্রমিক, বাইরে থেকে এসছে বাড়িতে বেড়াতে, তাদের অদৃষ্টে জুটল মৃত্যু। তাহলে মারাটা গেল কে, ক্ষতিটা কার হলো? গরিব হিন্দুর, গরিব মুসলমানের।
দেখুন,
বলুন, কোনো ঘটনা ঘটে যাওয়ার পর একজনার দোষ আরেকজনার ঘাড়ে চাপানোর মধ্যে কোনো বাহাদুরি নেই। আমাদের দুর্ভাগ্য মুর্শিদাবাদবাসী হিসাবে যে আজ মুর্শিদাবাদের দাঙ্গার ঘটনা সারা ভারতবর্ষ জুড়ে আলোচিত হচ্ছে, এটা আমাদের কাছে লজ্জার। আমি এই জেলার একজন অধিবাসী। শুধু তাই নয়, মানুষের আশীর্বাদে দুহাতে পাঁচ পাঁচবার এখানে এমপি হয়েছি। শুধু তাই নয়, ব্রাহ্মণের সন্তান প্রণব মুখার্জিকে আবদার করে, দাবি করে, চাপ দিয়ে এই মুর্শিদাবাদ জেলায় নিয়ে এসে নির্বাচনে দাঁড় করিয়ে আমরা জিতিয়েছি। সেদিন অনেকে বলেছিল যে মুসলমান অধ্যুষিত জেলায় ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জি জিততে পারবে না। আমি তাদেরকে বলেছিলাম যে যদি ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতার কোনো আদর্শ স্থান থাকে, হাতে কলমে ধর্মনিরপেক্ষতা কাকে বলে যদি দেখতে হয়, বুঝতে হয়, তাহলে চলে আসুন মুর্শিদাবাদ, যেখানে সত্তর শতাংশের উপরে মুসলমান সম্প্রদায়ের মানুষ বসবাস করে। অথচ আমি একজন হিন্দু, আমাকে ভোটে জেতাচ্ছে, প্রণব মুখার্জি একজন ব্রাহ্মণ সন্তান, তাকে ভোটে জেতাচ্ছে। এই আমাদের জেলা মুর্শিদাবাদ, যাকে নিয়ে আমি গর্ব করি। আজকে সেই জেলায় সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে আক্রান্ত হচ্ছে, এটা ভাবতে, জানতে, শুনতে যেমন বেদনা হয়, দুঃখ হয়, তেমন লজ্জা হয়, ঘৃণা হয়। আজও আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি, মুর্শিদাবাদের মানুষ কখনো সাম্প্রদায়িকতার মানসিকতায় আক্রান্ত হতে পারে না।
ওয়াকফ আইনের বিরুদ্ধে যে লড়াই, সেটা একটা রাজনৈতিক, আদর্শগত, আইনগত, সংবিধানগত লড়াই। এই লড়াই কংগ্রেস পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে সর্বত্র করছে, করবে। জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আমরা তার প্রতিবাদ করেছি। এ আইন সংখ্যা গরিষ্ঠতার জোরে যখন পাশ করানো হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা সুপ্রিম কোর্ট করেছি। কংগ্রেস দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্ট করা হয়ে গেছে, দলীয় সিদ্ধান্ত এটা। ওয়াকফ আইন নিয়ে সারা দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে, এই আন্দোলন তো হতে হবে। পাঁচ কোটি মানুষ ওয়াকফ আইনের উপরে যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির কাছে পাঁচ কোটি দরখাস্ত পড়েছিল এ আইন চালু না করার জন্য, এ আইনের বিরোধিতা করে, এ আইনের প্রতিবাদ করে। পার্লামেন্টের মধ্যে বারো থেকে চোদ্দ ঘন্টা আলোচনা হয়েছে শুধু লোকসভায়, রাজ্যসভা মিলে সব মিলে চব্বিশ ঘন্টার উপরে শুধু আলোচনা হয়েছে। সেখানে প্রত্যেকটা দলের বক্তব্য কি আমরা সবাই জানি। এটা তো একটা আন্দোলন। এই আন্দোলনের সঙ্গে সাম্প্রদায়িক সংঘর্ষের কোনো সম্পর্ক নেই। আজকে ধুলিয়ানে যে খুন হচ্ছে, যে গুলি খাচ্ছে, তারা এই আইন তৈরি করেছে? এই আইন তৈরির সঙ্গে তারা জড়িত? কারা মারা যাচ্ছে? একজন রাজমিস্ত্রি, তার বাবা সামান্য কৃষক, আরেকদিকে মারা যাচ্ছে পরিযায়ী শ্রমিক, বাইরে থেকে এসছে বাড়িতে বেড়াতে, তাদের অদৃষ্টে জুটল মৃত্যু। তাহলে মারাটা গেল কে, ক্ষতিটা কার হলো? গরিব হিন্দুর, গরিব মুসলমানের। বলুন, আমার কাছে এখনো খবর চোদ্দ থেকে পনেরো জন গুলিতে জখম হয়েছে, বহরমপুর হাসপাতালে আছে, কেউ জঙ্গিপুর হাসপাতালে আছে, কেউ নার্সিং হোমে আছে। এখনো পর্যন্ত প্রশাসন জানে না যে কতজন মানুষ প্রকৃতপক্ষে আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। কলকাতাতে গেছে কেউ, বহরমপুর আছে, আমরা যাব বহরমপুর একটু পরে, বহরমপুর হাসপাতালে। আমার প্রশ্ন হলো একটাই, যে এ ঘটনার কি প্রকৃত তদন্ত হচ্ছে? আমার প্রশ্ন যে শুধু কি পুলিশের অদক্ষতা, না পুলিশকে অদক্ষ করে রাখার কোনো ষড়যন্ত্র, কোনটা? পুলিশকে সরাসরি ময়দানে নামতে কোনো কি পরিকল্পিত বাধাদান হয়েছিল, না পরিকল্পিত কোনো ষড়যন্ত্র ছিল, কোনটা? কার নির্দেশে, কার অঙ্গুলি হেলনে, কোন ষড়যন্ত্রের কারণে পুলিশ নিষ্ক্রিয় থাকলো, উদাসীন থাকলো? অনেক প্রশ্ন আমাদের। পুলিশ যদি মনে করত এ ঘটনা ঘটতো না, পুলিশ মনে করেনি তাই ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ কেন মনে করেনি সেটাও তদন্ত হওয়া দরকার। তাহলে কি পুলিশের মধ্যে পুলিশের মধ্যে কেউ পদে থেকেও সেই পদের অপব্যবহার করেছে? আমি কোনো সন্দিগ্ধ ব্যক্তি নয়, আমার প্রশ্ন কিন্তু খুব বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে করছি যে পুলিশ কি তাদের বাহিনীর মধ্যে কারো অঙ্গুলি হেলনে নিশ্চুপতা পালন করেছে? শস্যের মধ্যে কি ভূত ছিল? এ প্রশ্নগুলো আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। গত লোকসভা নির্বাচনে শামসেরগঞ্জে কংগ্রেস প্রচুর ব্যবধানে জিতেছিল। কংগ্রেসের দিকে চলে যাওয়া, তৃণমূলের হারিয়ে যাওয়া ভোট ফেরত আনার জন্য কি কোনো ছোটখাটো সংঘর্ষের নাটক উপস্থিত করার পরিকল্পনা ছিল? যারা সেই নাটকটা উপস্থাপনা করেছিল পরে হয়তো তাদের হাতের বাইরে চলে গেল, এরকম কি কোনো ঘটনা ঘটেছিল? আমাকে এতগুলো প্রশ্ন তাড়িয়ে বেড়াচ্ছে। কারণ ডাক বাংলার মোড়ে মদের দোকান কারা লুট করলো হঠাৎ করে? সেই মদ খেয়ে কারা শান্তিপূর্ণ আন্দোলনের পিছনে চলতে থাকলো? মুর্শিদাবাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আঘাতের কারণে প্রতিবাদ করতে চেয়েছে, তারা কিন্তু কখনো হিন্দুকে দুশ্মন মনে করেনি, তারা কিন্তু আইনের বিরোধিতা করেছে। সেই আইনের বিরোধিতা করতে শান্তিপূর্ণ পথ অবলম্বন করেছে। সেই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে প্রবেশ করে কোনো অপশক্তি এটাকে সাম্প্রদায়িক রং দেবার চেষ্টা করলো কেন, বা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প সেখানটাই বিস্ফোরিত হলো কেন? এই ঘটনার পিছনে তদন্ত হওয়া দরকার। এইসব তথাকথিত বিবৃতিতে আমি বিশ্বাস করি না। এই বিবৃতির অন্তরালে অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেক লোক জখম হয়েছে, অনলুকার যারা দেখতে গেছে তারাও জখম হয়েছে গুলি খেয়ে। আমরা পুঙ্খানুপুঙ্খ তদন্ত চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দাবি করব যে যারা যারা আহত হয়েছে তাদের পাশে সরকার দাঁড়াক, তাদের চিকিৎসার ব্যবস্থা করুক। কোনো চিকিৎসার ব্যবস্থার জন্য সরকারের মাথা ব্যথা নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আসা উচিত, এই মুহূর্তে আসা উচিত মুর্শিদাবাদে, সেই সমস্ত এলাকায় যাওয়া উচিত তার। তার দলের এমপি থেকে তিনি প্রতিনিধি মণ্ডল পাঠান হাতরাসে, কোথায় বাইরের বাইরের রাজ্যে, কোথায় মণিপুরে। তো কেন আমাদের শমসেরগঞ্জ জঙ্গিপুর অচ্যুত হয়ে গেল? আপনি মণিপুরে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, আপনি হাতরাসে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, মণিপুরে পাঠিয়েছিলেন প্রতিনিধি দল, কেন জঙ্গিপুরে আসতে পারছে না কেন? এখানকার মানুষ কি ভোট দেয়নি? এখানে কি আপনার দলের এমপিরা আপনার দলের নয়? এই মুর্শিদাবাদ জেলার সব এমপি আপনার, সব এমএলএ আপনার, তাদের দেখা যাচ্ছে না কেন? সেই সমস্ত পীড়িত, অত্যাচারিত, লুণ্ঠিত মানুষগুলোর পাশে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব হিন্দু, গরিব মুসলমান। আমাদের এই জেলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে যায়। এই মুর্শিদাবাদের এই দাঙ্গার ঘটনা যত বেশি বাইরে প্রচার পাবে, একটা পরিকল্পিতভাবে চেষ্টা করা হচ্ছে সব কিছুর জন্য মুসলমান দায়ী, সব কিছুর জন্য মুসলমানকে দায়ী করে যত বেশি প্রচার হবে তত আমাদের জেলা থেকে পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতে যায় তাদের জন্য সমস্যা হতে পারে। তার জন্য পশ্চিমবঙ্গ সরকার কি ব্যবস্থা করছে? আমি প্রায় কখনো উড়িষ্যা, কখনো উত্তরপ্রদেশ, কখনো মহারাষ্ট্রে, সেখানে আমাদের এখানকার পরিযায়ী শ্রমিকদের সমস্যা হলে আমার কাছে আসে, আমি দেখভাল করি, তাদের জন্য চেষ্টা করি। কিন্তু এরপরে যেভাবে প্রচার চলছে বাইরে, যে মুর্শিদাবাদ জিহাদিদের দখলে চলে যাচ্ছে, মুর্শিদাবাদের মানুষকে বাইরে শত্রু বানানোর চেষ্টা হচ্ছে, সেইখানটায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা কি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখনই ছুটে আসা উচিত। কেন তিনি কলকাতায় বসে বসে তিনি শিবের গান শুনছেন, শিব মন্দির কালী মন্দিরের গান শুনছেন? তার আগে এইখানকার মানুষের দুর্দশার কাহিনী শুনুন। আপনার কাছে এখন প্রাথমিকতা হয়ে গেল কালী মন্দির, শিব মন্দির, কোথায় আকাশে হাঁটার পথ আপনার কাছে প্রাথমিকতা পেল, এখানকার মানুষের দুর্বল দুরবস্থা আপনার কাছে প্রাথমিকতা পেল না কেন? এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুধু নয়, ক্ষতিপূরণ কোথায়, যারা আহতদের দেখভালের ব্যবস্থা কোথায়? মশা মারতে কামান দাগা হয়েছে এখানটায়, যে কাজ থানাওয়ালারা পারে সেখানটায় কেন্দ্রীয় বাহিনীকে আমন্ত্রণ করা হয়েছে, বিএসএফকে আপনারা ডেকে নিয়ে এসছেন, পশ্চিমবঙ্গের পুলিশ বিএসএফকে ডেকে নিয়ে এসছে, পশ্চিমবঙ্গের প্রশাসন বিএসএফকে ডেকে নিয়ে এসছে। তারপরে কোর্ট হস্তক্ষেপ করেছে। আজকে কোর্টের হস্তক্ষেপ করার প্রয়োজন কেন পড়লো? আপনি ব্যর্থ তাই, আপনি ব্যর্থ তাই কোর্টের হস্তক্ষেপ করার প্রয়োজন পড়লো। কিন্তু কোর্টের হস্তক্ষেপের আগে আপনার প্রশাসন কেন্দ্রীয় বাহিনী বিএসএফকে বিএসএফকে ডেকেছিল, আপনার প্রশাসন।